বন্ধুরা, আজ 26শে নভেম্বর 2024 এবং আজ হচ্ছে মঙ্গলবার। আজকের আবহাওয়ার আপডেট দেখে নেব। আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি বঙ্গোপসাগরে কিন্তু বিরাট একটি নিম্নচাপ তৈরি হয়েছে। যদিও সেই নিম্নচাপ সরাসরি আমাদের বেঙ্গলের দিকে আসবে না, যাচ্ছে দক্ষিণ ভারতের দিকে এবং শ্রীলঙ্কার দিকে, যার খানিকটা বেশ ভালো রকম এফেক্ট আমরা আন্দামানের উপরে লক্ষ্য করতে পারছি। তবে এর পরোক্ষভাবে প্রভাব আমাদের বেঙ্গলের উপকূল অঞ্চলে আসতে চলেছে এবং সপ্তাহান্তে কিন্তু বৃষ্টি রয়েছে, তাপমাত্রার উপরে খানিকটা প্রভাব পড়বে। তাপমাত্রা বেশ খানিকটা বেড়ে গিয়ে তারপর আবার কমবে। এই সমস্ত বিষয়গুলো আমরা দেখে নেব। এই মুহূর্তের উপগ্রহ চিত্র আপনারা তো দেখতেই পাচ্ছেন, বঙ্গোপসাগরে মেঘ, দক্ষিণ ভারতে বেশ কিছু জায়গায় বৃষ্টিও চলছে। এবং আমরা যদি দেখতে পারি আবহাওয়া সতর্কতা, তাহলে সতর্কতা কিন্তু সেইভাবে নেই। এছাড়া বাংলাদেশ সহ আমাদের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম মোটের উপরে পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, আর অবশ্যই ঠান্ডা ঠান্ডা পরিস্থিতি চলছে আমাদের বেঙ্গল জোনে। তাপমাত্রা সামান্য ওঠানামাও হবে। এই পজিশনে দাঁড়িয়ে আমরা যদি বায়ুতে যাই তাহলে উইন্ডে, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে ভারী নিম্নচাপ রয়েছে শ্রীলঙ্কার কাছে, তবে ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে না এরকমই সেটা লক্ষ্য করা যাচ্ছে। ভারত মহাসাগরের উপরে ঘূর্ণিঝড় রয়েছে। দক্ষিণ চীন সাগরে আপাতত কোনো রকম টাইফুন লক্ষ্য করা যাচ্ছে না, তার কারণ পরপর দক্ষিণ চীন সাগরে কিন্তু টাইফুন হয়েছে। আমাদের এই বঙ্গোপসাগরের যে পরিস্থিতি, তাতে এই নিম্নচাপ আমাদের দক্ষিণবঙ্গে, মাফ করবেন, দক্ষিণ ভারতের উপরেই প্রভাবটা ফেলবে, আর পরবর্তী সময় চেন্নাইয়ের কাছে সেটি আঘাত হানবে। এই নিম্নচাপের দৌলতে আগামী 3 দিন বেশ ভালো রকম বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ, পন্ডিচেরি এবং চেন্নাই, তামিলনাড়ুতে হবে বা চলবে টানা। আর পরোক্ষ প্রভাব কেন পড়বে আমাদের বেঙ্গলে উপকূলে বৃষ্টি, সেই বিষয়েও আপনাদেরকে দেখিয়ে দেব। আপাতত আমরা রবি সোমবার পর্যন্ত যা লক্ষ্য করতে পারলাম তাতে এই নিম্নচাপ একেবারে আমাদের দক্ষিণ ভারত হয়ে গিয়ে আরব সাগরে পৌঁছে যাবে, আর তার সাথে সাথেই আরও একটি নতুন নিম্নচাপ ঘূর্ণাবর্ত তৈরি হয়ে চেন্নাইয়ের দিকে আসবে। পরপর দুটি ঘূর্ণাবর্ত থেকে ভারী নিম্নচাপ তৈরি হওয়ার যে সম্ভাবনা, সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারলাম। যদিও ঘূর্ণিঝড় হবে না, কিন্তু ঝড় এই নিম্নচাপের সঙ্গে থাকবে, যার গতিবেগ প্রায় 50 থেকে 60 কিলোমিটারের মতো। তার জন্য উপকূল অঞ্চলে মৎস্যজীবীদের নিশ্চয়ই নিষেধাজ্ঞা থাকবে। তবে আইএমডির তরফ থেকে এখনও পর্যন্ত এই নিষেধাজ্ঞা কতটা জানানো হয়েছে সেটা আমাদের কাছে ইনফরমেশান নেই। যেহেতু আমরা তো বেঙ্গল জোনের আপডেট দিয়ে থাকি, বাংলায় যদি কোনো সতর্কতা থাকে মৎস্যজীবীদের জন্য সেটা অবশ্যই আমরা সবার আগে জানিয়ে দিই। দক্ষিণ ভারতের মৎস্যজীবীদের সম্পর্কে যে আবহাওয়ার আপডেট বা যারা আবহাওয়াবিদ তারা যে দিয়ে থাকেন মৎস্যজীবীদের নিষেধাজ্ঞা, সেটা কতটা দেওয়া হয়েছে জানি না। কিন্তু এবার আসি, এই যে বলছিলাম পরোক্ষভাবে আমাদের দক্ষিণবঙ্গের উপরে প্রভাব পড়বে, সেটা আপনাদের জানিয়ে দিই। দেখুন, ভারী থেকে অতি ভারী নিম্নচাপ, আর এটাও বলে রাখি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার যে সম্ভাবনা নেই সেটাও নয়, আছে, তবে খুব কম। আগামী বৃহস্পতিবার নাগাদ যদি আমরা যাই, বঙ্গোপসাগরের উপরে কিন্তু বেশ ভালো মেঘ থাকবে এবং বেশ ভালো বৃষ্টি আমাদের দক্ষিণ ভারতে থাকছে। কিন্তু তার সাথে সাথে বৃহস্পতিবারের পর আমরা যদি আসি, আমাদের বেঙ্গল জোনে চলে আসি, দেখুন বৃহস্পতিবারের পরে আমাদের বেঙ্গলেও এবং বাংলাদেশে বেশ খানিকটা বৃষ্টির সম্ভাবনা, তবে একেবারেই উপকূল অঞ্চলেই এই বৃষ্টিটা লক্ষ্য করা যাবে। শুক্রবার দিন দেখুন, শুক্রবার আমাদের সুন্দরবন, পূর্ব মেদিনীপুরে বেশ খানিকটা বৃষ্টি, বাংলাদেশের সুন্দরবন, কলাপাড়া। এছাড়া শনিবার দিনকে আমরা যদি দেখি তাহলে কলকাতাতে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার যদি দেখি তাহলে রবিবারও কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা। তবে এই বৃষ্টি যে খুব অতিরিক্ত তা নয়, ওই মাঝারি গোছের একটু বৃষ্টি উপকূল অঞ্চলে আমরা দেখতে পারবো। যদি বৃষ্টির পরিমাণে যাই তাহলেও আপনারা বুঝতে পারবেন যে এই বৃষ্টিটা খুব একটা বড় কিছু নয়। বৃষ্টির পরিমাণে আমরা আজ মঙ্গল, কাল বুধ কোনো বৃষ্টি দেখতে পেলাম না। বৃহস্পতিবার যে বৃষ্টিটা সেটা মূলত বাংলাদেশের উপকূল অঞ্চলে, কিছুটা সুন্দরবনে, কলাপাড়ার দিকটাতে, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা এবং এদিকে একেবারে দক্ষিণ পূর্বে চিটাগাং, চাকারিয়া, তারপরে রাজস্থলী, বিলাইছড়ি, থানচি, মহেশখালী, কুতুবদিয়া এই অঞ্চলে এই বৃষ্টিটা কিন্তু আমরা দেখতে পারবো বৃহস্পতিবার। আর শুক্রবার যদি দেখি তাহলে শুক্রবার দিন আমাদের দক্ষিণবঙ্গে হলদিবাড়ি, সুন্দরবন, দক্ষিণ চব্বিশ পরগনা, গোসাবা, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, কাঁথি, দীঘা, মন্দারমণি এই অঞ্চলে বৃষ্টিটা হবে শুক্রবার। এছাড়া বাংলাদেশের বরিশাল এবং কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, বুরহানুদ্দিন, ভোলা, লালমোহন, চরফ্যাশন এই সমস্ত জায়গায় বৃষ্টিটা হবে। আর তাছাড়া তো দক্ষিণ পূর্বের যে উপকূলের জেলা চিটাগাং, মহেশখালী ওই অঞ্চলটাতে কিছুটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এরপর কিন্তু উল্লেখযোগ্য আর কোনো বৃষ্টি নেই, তারপরের দিনগুলো মোটামুটি পরিষ্কারই থাকবে, বড় কিছু আর নেই। তবে হ্যাঁ, এই বিরাট বৃষ্টি হবে আমাদের দক্ষিণ ভারতে এবং বঙ্গোপসাগরের উপরে। এই হলো গিয়ে সম্পূর্ণ পরিস্থিতি। এবার আসি আমাদের জিএফএস মডেল কি বলছে জানেন? জিএফএস মডেলও কিন্তু বলছে যে এই মুহূর্তে নিম্নচাপ, কিন্তু জিএফএস মডেল অনুযায়ী এই নিম্নচাপই ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে, সেটাও আপনাদের দেখাই। আগামী বৃহস্পতিবার উত্তর দিকে এই ঘূর্ণাবর্ত যেতে থাকবে। গিয়ে শনিবার নাগাদ এটি আরও ভারী নিম্নচাপ হয়ে ওড়িশার কাছাকাছি এসে অবস্থান করবে এবং তার পরবর্তী সময় রবিবার যদি দেখি তাহলে রবিবার দিনকেও নয়, সোমবার নাগাদ এটি থেকে ঘূর্ণাবর্তটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার প্রভূত সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদিও সেই ঘূর্ণিঝড় খুব বড় লেভেলের যে হবে তা নয়, কিন্তু সম্ভাবনা রয়েছে সেরকমটা দেখতে পাচ্ছি। এবং অবস্থান আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের দক্ষিণে এবং ওড়িশার পূর্বে লক্ষ্য করতে পারছি এবং তার সাথে সাথে নতুন একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, তারও কিন্তু শঙ্কা রয়েছে। শঙ্কা বলবো না, এই মুহূর্তে বৃষ্টি দক্ষিণ ভারতে হলে খুব একটা খারাপ নয়। আমরা যদি এই জিএফএস মডেল অনুযায়ী দেখি যে আমাদের বেঙ্গলের দিকে এর এফেক্ট, যেরকম ECMWF বলল আমাদের দক্ষিণবঙ্গে শুক্র শনির দিকে কিছুটা বৃষ্টি আছে, বৃহস্পতি শুক্রর দিকে, তো জিএফএস মডেল অনুযায়ী কি সেই বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গের দিকে আসতে পারে? আসতে পারে, তবে খুব একটা যে বড় কিছু তা নয়, খুব সামান্যই থাকবে। তো এই হচ্ছে গিয়ে ঘূর্ণিঝড় ফেঞ্জাল, যেটা আশা করা হয়েছিল বা আশঙ্কা করা হচ্ছিল, সেই আশায় বা সেই আশঙ্কায় জল ঢেলে দিয়ে ঘূর্ণিঝড় ফেঞ্জাল তৈরি হচ্ছে না, এরকমটাই আপাতত আমরা দেখতে পেলাম। তো এবার আমরা যেই আপডেটটা দেখব সেটা হচ্ছে তাপমাত্রা। তাপমাত্রার আজকে মোটামুটি কমের দিকেই আছে। কলকাতায় 27, দুপুরের দিকে 27 মানে মোটামুটি মনোরম। এবং দক্ষিণবঙ্গ জুড়ে পুরুলিয়া 26, বাঁকুড়া 27, দুর্গাপুর, সিউড়ি, বীরভূম, নলহাটি, এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, শান্তিপুর, হাওড়া, হুগলি, চন্দননগর, উলুবেড়িয়া সবই ওই 27-28-এর মধ্যে। খড়গপুর, হলদিয়া, দীঘা, মন্দারমণি সব মোটামুটি 27-28-এর মধ্যে। একেবারে উপকূলে 26ও রয়েছে, হলদিয়া, হলদিবাড়ি, তারপরে হলদিয়া এবং এদিকে গঙ্গাসাগর, এইসব জায়গাতে 26-এর মতো রয়েছে। বাকি ওই 26 থেকে 28-এর মধ্যে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ কিন্তু মালদা 26, দক্ষিণ ও উত্তর দিনাজপুর 25-26 এবং শিলিগুড়ি 24, দার্জিলিং 15 এই দুপুরে, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, তারপরে জলপাইগুড়ি, ধূপগুড়ি, মাথাভাঙা, তুফানগঞ্জ সব 25। ভালো তাপমাত্রা, ভালো তাপমাত্রা 25। এছাড়া বাংলাদেশে 25-26 উত্তরে, মধ্য বাংলাদেশ 27, ঢাকা, খুলনা, বরিশালের দিকেও 25-26, কুমিল্লা 26, সিলেট 26, রাজশাহী, মেহেরপুরও 26।
চিটাগাং, মহেশখালী 26। বাংলাদেশ এক কথায় 25 থেকে 27-এর মধ্যে, কিন্তু মূল বলা যেতে পারে 26 তাপমাত্রা। এবং এদিকে ত্রিপুরা 26-27-এর মধ্যে রয়েছে, শিলচর 26 এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গা 25-এর মধ্যে। গোয়ালপাড়াও 25, গুয়াহাটিও 25, তেজপুর, বোকাখাট 24, ডিমাপুর 24, হোজাই, নওগাঁও সবই 25, 25-26-এর মধ্যেই রয়েছে। এই হলো কি আজকের তাপমাত্রা সর্বোচ্চ দুপুরের। রাতের দিকে কমবে, তবে ভোর রাতে গিয়ে কততে দাঁড়াবে সেটা দেখে নিই। সর্বনিম্ন কলকাতায় 18 থাকবে, এদিকে পুরুলিয়া, বাঁকুড়ায়, পুরুলিয়ায় 14, বাঁকুড়ায় 15, বাকি সিউড়ি, বীরভূম 15-16, মুর্শিদাবাদ 15, শান্তিপুর, নদিয়া 15-16, বর্ধমান 15, কোলাঘাট 15, খড়গপুর 17, দীঘা মন্দারমণির দিকেও মোটামুটি 16 থেকে 18-র মধ্যেই থাকবে। নামখানা, ফ্রেজারগঞ্জ এগুলো, ফ্রেজারগঞ্জ গঙ্গাসাগর দিকটা একটু বেশি 21-22-এর মতো, বাকি নামখানা 17, হলদিবাড়ি 18, গোসাবা, জয়নগর, মজিলপুর 16-17-র মধ্যে। উত্তর 24 পরগনা, হাবড়া, বনগাঁ 16-র মধ্যে থাকবে। কাল ভোর রাতে তাপমাত্রা মানে ভালো ঠান্ডাই থাকবে, আর তবে অতটা ঠান্ডাও নয় যেরকম ঠান্ডা পড়লে আমরা একেবারে কাঁপুনি ধরে যায় সেরকম নয়। এদিকে মালদা, বালুরঘাট মানে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর সবই 16-র মধ্যে থাকবে। শিলিগুড়ি 16, দার্জিলিং 9, 9 হচ্ছে গিয়ে আমাদের এদিকে যখন আসবে তখন হচ্ছে গিয়ে আসল ঠান্ডা, সেটার এখনও পর্যন্ত দেরি আছে। আলিপুরদুয়ার, কোচবিহার, শীতলকুচি, দিনহাটা এগুলো সবই 15-16, জলপাইগুড়ি, ধূপগুড়ি সবই 15-16, বাংলাদেশ 16 থেকে 17-র মধ্যে থাকবে পুরো বাংলাদেশ। মেহেরপুর 15 বাদ দিলে বাকি 16-17। আর একটা জিনিস বলে দিই, তাপমাত্রা পুরুলিয়ায় সবচেয়ে কম আমাদের দক্ষিণবঙ্গের মধ্যে 14 থাকবে। বাংলাদেশ বললাম 16-17-র মধ্যে, এবং চিটাগাং মহেশখালীর দিকটা 18-19-এর মধ্যে, সিলেটও 16, ঢাকা 17, ত্রিপুরা 16-17-র মধ্যে, এবং শিলচর 16, আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি 16-17, তেজপুর 16, ডিব্রুগড় 15, জোরহাট সবই ওই 15-16-র মধ্যে। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা। এরপরে আগামী দিনে বৃহস্পতিবার দিনকেও কিন্তু সকালে তাপমাত্রা মোটের উপর একই থাকছে, এবং শুক্রবার দিন যদি দেখি তাহলে শুক্রবারও এক থাকছে, কিন্তু শনিবার থেকে সম্ভবত একটু তাপমাত্রাটা বেড়ে যাচ্ছে। হ্যাঁ দেখুন, শনিবার 20-তে চলে যাচ্ছে তাপমাত্রা কলকাতায়, দক্ষিণবঙ্গের উপরেই এফেক্ট। দক্ষিণ বাংলাদেশে বেশ খানিকটা বাড়ছে, 20-21 হয়ে যাচ্ছে। রবিবার দিনকেও 21 হয়ে যাচ্ছে, আর একটু বাড়ছে। সোমবার দিনকে আবার 20, তারপর মঙ্গলবার থেকে সম্ভবত আবার কমবে। মঙ্গলবার আরও বাড়ছে, 22-এ চলে যাচ্ছে। তার মানে মঙ্গলবার সকালে 22 মানে মঙ্গলবার দুপুরে কিন্তু 27, খুব বেশি নয়। সোমবার দুপুরটা যদি দেখি তাহলে সোমবারও 26 ঠিকই আছে। বুধবার সকালে কি তাপমাত্রা কমবে? বুধবার 23, বাবা। তারপরে বৃহস্পতিবার বৃহস্পতিবারও 23। আগামী সপ্তাহে তাপমাত্রা বাড়ছে, কমার থেকে উল্টো ঘটনা ঘটছে। যাই হোক, এই ছিল আপডেট। আশা করছি আপনাদের এই আপডেট কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।